Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব মমতা ব্যানার্জির নতুন প্রকল্প 2024, মাসে ৭৫০০ টাকা সেবা সখী প্রকল্প, মহিলাদের জন্য সুখবর। আবেদন করবেন কিভাবে দেখুন। অর্থাৎ এই যে সেবা সখী প্রকল্প রয়েছে, এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মহিলা কিন্তু মাসে দেখুন ৭৫০০ টাকা পাবে। তো কিভাবে আপনাদের আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, অনলাইন না অফলাইন আপনাদের আবেদন করতে হবে, কিভাবে কোথা থেকে কি করবেন, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বাংলার মেয়েদের কর্মসংস্থানের অকাল দূর করতে দুর্দান্ত এক প্রকল্প নিয়ে এলো পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের প্রতিটি ব্লকে ২০ জন করে মহিলার কর্মসংস্থানের বিশেষ ব্যবস্থা করতে চলেছে রাজ্য। শুরু হয়েছে সেবা সখী প্রকল্প, যা রাজ্যের মহিলাদের আর্থিক স্বাবলম্বী ও ক্ষমতায়নের পক্ষে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। সেই সঙ্গে বেকারের সংখ্যা অনেকটাই কমিয়ে দেবে। মূলত রাজ্যের বৃদ্ধ বৃদ্ধা এবং অসুস্থ মানুষের সঠিক পরিষেবা দেওয়াটাই কাজ হবে সেবা সখীদের। পাশাপাশি গ্রামীণ ও মফস্বল এলাকার স্বাস্থ্যকেন্দ্রেও কাজ পাওয়া যাবে। সেই লক্ষ্যেই প্রতিটি ব্লকের ২০ জন করে মহিলাকে প্রশিক্ষণ দেবে। রাজ্যের পঞ্চায়েত দপ্তরের গ্রামীণ জীবিকা মিশন প্রজেক্টের অধীনে এই সেবা সখী প্রকল্পের কাজ শুরু হয়ে যাবে। তবে প্রথম পর্যায়ে গোটা রাজ্য জুড়ে সেবা সখী প্রকল্পের কাজ শুরু হবে না। প্রাথমিকভাবে রাজ্যের ৪টি ব্লককে পাইলট প্রজেক্ট হিসাবে বেছে নেওয়া হয়েছে। পাইলট প্রজেক্টের রিপোর্টের ভিত্তিতে এলাকাগুলিকে এই প্রকল্পের অধীনে নিয়ে আসা হবে। প্রাথমিক পর্যায়ে দক্ষিণ ২৪ পরগনার বারুইপুর, উত্তর ২৪ পরগনার রাজারহাট, হাওড়ার আমতা এবং পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লককে সেবা সখী প্রকল্পের জন্য বেছে নেওয়া হয়েছে। সরকারের একটি সূত্র থেকে জানা গিয়েছে, মূলত শহর লাগোয়া গ্রামীণ এলাকাগুলিকে প্রাথমিকভাবে এই প্রকল্পের অন্তর্গত করার যে বিশেষ ভাবনা চিন্তা সেটা চলছে। কারণ হিসেবে বলা হয়েছে, মূলত শহরাঞ্চলিতে প্রচুর নিঃসঙ্গ বৃদ্ধ বৃদ্ধা বসবাস করেন। তারা আর্থিকভাবে সচল হলেও পরিবারের সদস্যরা বাইরে থাকায় একাকী থাকতে বাধ্য হন। এছাড়াও শহরাঞ্চলে অনেকে দীর্ঘরোগে ভোগা পরিবারের সদস্যর জন্য সঠিক সেবাকর্মীর সন্ধান করেন। রাজ্য সরকার সেবা সখী প্রকল্পের মাধ্যমে মহিলাদের প্রশিক্ষণ দিয়ে দক্ষ সেবাকর্মী হিসাবে তৈরি করবে। তারপর তাদের এই সমস্ত জায়গায় কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। বলা যেতে পারে এই প্রথম কোনো রাজ্যের সরকার নিজের উদ্যোগে দক্ষ সেবাকর্মী সরবরাহের যে প্রকল্প গ্রহণ করেছে। এছাড়াও জানা গিয়েছে, প্রশিক্ষণপ্রাপ্ত যে সেবা সখীদের বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্র কিন্তু নিয়োগ করা হবে।
প্রশিক্ষণ পর্বে সেবাসখীদের রক্তচাপ মাপা, ব্লাড প্রেশার মাপা, যাবতীয় ওষুধ সম্বন্ধে স্বচ্ছ ধারণা দেওয়া, সঠিক হঠাৎ কেউ হৃদরোগে আক্রান্ত হলে কিভাবে সিপিআর দিতে হয় তা শেখানো, ড্রেসিং ব্যান্ডেজ করতে শেখানোর মতো নানান চিকিৎসা সংক্রান্ত সেবামূলক বিষয়ের প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণ পর্ব শেষে তারা দক্ষ সেবাকর্মী হিসাবে কাজ করতে পারবে। এবার আমরা দেখে নেব সেবা সখী প্রকল্পে মাসিক বা দৈনিক যে ভাতা বা বেতন সেটা কত থাকবে। তো দেখুন, এখানে লেখা রয়েছে, এদিকে জানা গিয়েছে প্রশিক্ষণ চলাকালীন গ্রামীণ এলাকার সেবাসখীদের দৈনিক 250 টাকা ভাতা দেওয়া হবে আর শহরাঞ্চলের সেবাসখীরা দৈনিক 300 টাকা ভাতা পাবেন। অর্থাৎ মাসে ৭৫০০ টাকা থেকে ৯,০০০ টাকা পর্যন্ত আয়ের নিশ্চয়তা তৈরি করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। প্রশিক্ষণ পর্ব শেষে প্রত্যেককে একটি করে শংসাপত্র দেওয়া হবে, যা দেখিয়ে পরবর্তীতে সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে কাজ পাওয়া যাবে। স্থায়ী চাকরি পেতে রাজ্য সরকার সহায়তা করবে। এই সেবা সখী প্রকল্পের হাত ধরে কর্মসংস্থানের পাশাপাশি রাজ্যের তৃণমূল স্তরের রাজ্য স্বাস্থ্য পরিবারের ব্যাপক উন্নতি হবে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ এই যে সেবা সখী প্রকল্প রয়েছে, এটা হচ্ছে এমন একটা প্রজেক্ট যেখানে প্রত্যেকটা ব্লকের 20 জন মহিলাকে নিয়ে একটা গ্রুপ করা হবে, তাদেরকে শেখানো হবে কিভাবে ব্যান্ডেজ করতে হয়, কিভাবে ব্লাড প্রেশার মাপতে হয়, কিভাবে আরও নানা রকম যে ওষুধপত্র রয়েছে সেটার স্বচ্ছ ধারণা দিয়ে এই যে বাকি আপনাদের যে সাথে শেয়ার করলাম যে শহর অঞ্চলের বা গ্রামাঞ্চলের দিকে কিন্তু এই যেগুলো বৃদ্ধ বৃদ্ধা রয়েছে বা অসুস্থ মানুষ রয়েছে তাদেরকে সেবা দেওয়া, অর্থাৎ সেবা সখী প্রকল্প আপনারা নাম শুনেই বুঝতে পারছেন এক ধরনের সেবা, যার জন্য একটা ন্যূনতম বেতন কিন্তু ৭৫০০ এবং ম্যাক্সিমাম কিন্তু ৯,০০০ টাকা বলা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যখন এই নিয়ে কোনো ফর্ম ছাড়া হবে বা কোনো এ নিয়ে আপডেট আসবে কিভাবে আপনারা জয়েন হতে পারেন বা কী প্রসেস রয়েছে সেটা নিয়েও কিন্তু আমি ভিডিও বানিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।